যা খেলে আমাদের শরীরের শক্তি দ্বিগুণ হারে বাড়বে। আমরা তো সকলে চাই যে আমাদের শরীরের শক্তি থাকুক প্রচুর, আমরা যেন উইক না হয়ে যাই, সেটা আমরা সকলেই চাই। কিন্তু অনেকে বলে যে স্যার আমার তো শরীর অনেক দুর্বল, শক্তি পাচ্ছে না, এখন করণীয় কি? আমরা আগে জানবো যে আপনার শক্তি যে পাচ্ছেন না এর কারণ কি। এর কারণ হচ্ছে আপনি রাতে দুইটা অথবা তিনটা বাজে ঘুমান, আপনার শরীরে হয়তো রক্তের পরিমাণ কম রয়েছে, আয়রন লেভেলটা কম রয়েছে, আপনি ঠিক মতন খাওয়া দাওয়া করেন না, হয়তো আপনি স্মোকিং, অ্যালকোহল ড্রিঙ্কিং বা ড্রাগ নিতে পারেন, অথবা আপনি কোনো ফিজিক্যাল এক্সারসাইজই করেন না, যেগুলো আপনার শরীরকে আস্তে আস্তে দুর্বল, আপনার শরীরে যে টিস্যুগুলো ছিল সেগুলোকে একদম দুর্বল করে নিয়ে এসেছে। যদি আপনি এক্সারসাইজ করতেন আপনার শরীরের টিস্যুগুলো থাকতো সতেজ, আপনি থাকতেন খুব স্ট্রং এবং অ্যাক্টিভ। সো এখন আমরা জানবো যে কোন কোন খাবার খেলে আমাদের শরীরে শক্তি অনেক বেশি বাড়বে। এর মধ্যে একটা হচ্ছে যে ঘরোয়া খাবার এবং দ্বিতীয় হচ্ছে মেডিসিন। দুইভাবেই আমরা করতে পারি, তবে আমরা দুইটাকে অ্যাডজাস্ট করব, কিছু খাবারও খাবো, পাশাপাশি মেডিসিনও এখানে আমরা অ্যাড করব। খাবারের মধ্যে আমরা বলে থাকি শক্তি পাওয়ার জন্য যে খাবারগুলো সবচেয়ে বেশি কাজ করে সেটা হচ্ছে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেটের মধ্যে কী রয়েছে, যেমন ভাত, তারপর হচ্ছে রুটি, কেক, বিস্কিট, এটা হেটা যা আছে সবই কিন্তু কার্বোহাইড্রেট। সো এই খাবারগুলো আপনি খেতে পারেন, তাহলে আপনি অনেক বেশি এনার্জি এবং শক্তি পাবেন। এছাড়া আমরা বলে থাকি প্রোটিন, প্রচুর পরিমাণে প্রোটিন খাবেন, যেমন ডিম খেতে পারেন, দুধ খেতে পারেন, খান। এবং সবচেয়ে বেশি দ্রুত এনার্জি দিবে সেটা হচ্ছে খেজুর। খেজুর কিন্তু আমাদের শরীরে দ্রুত এনার্জি দিতে সাহায্য করে। অবশ্যই প্রচুর পরিমাণে আপনাকে পানি পান করতে হবে। ওমেগা থ্রি খেতে পারেন, যেটা সবচেয়ে বেশি কাঠবাদামে থাকতে পারে, থাকে, সেটা আপনি খান, আশা করি অনেক বেশি ভালো একটা রেজাল্ট পাবেন। পাশাপাশি আপনি কিছু মেডিসিন খেতে পারেন, যেমন হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ খেতে পারেন, ট্যাবলেট খেতে পারেন, একটা ক্যালসিয়াম খেতে পারেন, ভিটামিন ই খেতে পারেন। এগুলা কিন্তু আপনাকে এনার্জি দিতে সাহায্য করে। তবে এগুলা ভালো একটা কোম্পানি, ভালো একটা ব্র্যান্ডের দেখে দুই থেকে তিন মাস খান, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো ক্ষতি নেই। কিন্তু মোটা হওয়ার জন্য বা স্ট্রং হওয়ার জন্য যদি আপনি হার্বাল, ইউনানি বা কবিরাজি খান, তাহলে কিন্তু আপনার কিডনিকে বারোটা বাজায় দেবেন। পাশাপাশি দেখবেন অনেক মোটা হয়ে গেছেন, আবার অনেক চিমে গেছেন। সো অবশ্যই এই বিষয়টা থেকে খেয়াল রাখতে হবে, এগুলো কখনোই কোনোভাবেই খাওয়া যাবে না। অবশ্যই নিয়মিত ঘুমাতে হবে এবং ফিজিক্যাল এক্সারসাইজ করেন, তাহলে আশা করি যে সমস্যাগুলো রয়েছে সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ধন্যবাদ সকলকে, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।